জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মেনে নিলে তুমি ভালো, না মানলে খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের ওপর জবাব দিলে তুমি অভদ্র। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলেও কোনো পর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে যারা সেই সুযোগটা নিয়ে সংসারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। মানুষটা সবার খেয়াল রাখে, তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। কিছু মানুষ আছেন যারা ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছে তাই করে বসে। কিন্তু তারা এটা জানে না, ধৈর্যশীল মানুষের একবার ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারা সব কিছু ত্যাগ করতে পারে। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুর ঘিরে থাকে। কথাগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে।